আসসালামু আলাইকুম বন্ধুরা, পেঁয়াজ চাষি ভাইরা, আপনাদের জন্য আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি নিয়ে হাজির হলাম। যারা পেঁয়াজ চাষ করেন, পেঁয়াজের কদম চাষ করেন এবং হালি পেঁয়াজ, মুড়ি কাটা পেঁয়াজ বা যেই পেঁয়াজই চাষ করেন, পেঁয়াজ চাষের সাথে জড়িত, তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের ভিডিও। দেখছেন আমার এই কদমের জমিতে আজকে দ্বিতীয় সেচ দিচ্ছি। তো দ্বিতীয় সেচ দেওয়ার সময় আমি কি কি প্রয়োগ করছি সেটা আপনাদেরকে জানাই। দিয়েছি টিএসপি সার, ডিএপি সার, সাথে হিউমিক অ্যাসিড, সাথে দিয়েছি জমিতে ফার্স্ট পটাশ, কুইক পটাশ বা এগ্রি পটাশ, এটা এর সাথে 200 গ্রাম ইমিডাক্লোরোপিড বিষ। তো দর্শক, এই এক বিঘা জমিতে লালতীর আমেরিকান অফিস হাইব্রিড পেঁয়াজ, যে এই অফিস হাইব্রিড পেঁয়াজ থেকে কদম চাষ করছি। আপনারা দেখছেন আমার কদমের জমি। এই কদমের জমিতে আজকে দ্বিতীয়বারের মতো সেচ পড়ছে। পেঁয়াজের গাছের বয়স মাত্র 20 দিন। তো এই 20 দিন বয়সে আমি আজকে দ্বিতীয় সেচ দিচ্ছি। সেচ দেওয়ার আগে জমিতে যা আগাছা ছিল সুন্দর করে উঠিয়ে নিছি। দেখছেন আধুনিক পদ্ধতিতে, বেড পদ্ধতিতে, ড্রেন পদ্ধতিতে পেঁয়াজের কদম চাষ। তো সুন্দর, এখানে অনেক একটা ইঞ্জিনিয়ারিং আছে। হ্যাঁ, যারা বেড পদ্ধতিতে কদম চাষ করেন তারা আসলে তারাই জানবে, আর যারা করেন না তারা বুঝবেন না যে আসলে মনে করবেন খুব সহজ, কিন্তু শুরু করার পরে টের পাবেন যে আসলে কি। এই যে বেড দেখছেন, ড্রেন দেখছেন, এর মধ্যে কিন্তু অনেক ইঞ্জিনিয়ারিং আছে। হ্যাঁ, সেচ দেওয়া কিন্তু এতটাও সোজা না। তো যাই হোক, যদি বেড ড্রেন ঠিক মতো করে নেওয়া হয় তাহলে সব সঠিক এবং সোজা। তো বিষয়টা দেখাই যে আমি যখন পানি দিচ্ছি, আমার জমিতে পানি যাচ্ছে, তো এই জমিতে এখান থেকে পানিটা ঘুরে সামান্য জাস্ট কতটুকুর মধ্যে পানিটা যাচ্ছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এখানে এসে কিন্তু শেষ, থেমে গেছে, এই যে থেমে গেছে। অর্থাৎ এই ঠিক এতটুকুর মধ্যে একটা ঘর, এই ঘরের মধ্যে পানিটা যাবে। যতটুকু পানির প্রয়োজন পরিমাণ মতো পানি দিয়ে এটাকে এখানে বন্ধ করে দিব। দেওয়ার পরে ঠিক ওইখানে মুখ আছে, ওইখানে আবার কেটে দিব, দিলে এই ঘরটা হয়ে যাবে। আর এই যে ড্রেনটা দেখছেন, এটা কিন্তু একটা ডাইরেক্ট, আর এগুলো কিন্তু ডাইরেক্ট না, এগুলো কিন্তু ঘর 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 করে রাখা আছে। তো বিষয়টা এখানেই, কারিগরি কৌশল কেরামতি যা আছে, তো এইভাবেই আমার এই পুরা জমিকে ইঞ্জিনিয়ারিং করে রাখা আছে। তো যাই হোক, আমি লালতীর আমেরিকান অফিস হাইব্রিড পেঁয়াজের কদম করছি। ইন টোটালে আমার 3 বিঘা সহ আরও যা আছে, যা লোকজনকে যা পেঁয়াজ আমেরিকান অফিস হাইব্রিড পেঁয়াজ নিয়ে এসে সংগ্রহ করে এনে তাদেরকে দিয়ে চাষ করাচ্ছে। টোটাল 10 বিঘা লাল তীরে আমেরিকান অফিস হাইব্রিড পেঁয়াজ কদম করছি। তা আমি প্রত্যেকটা জমি আপনাদেরকে ঘুরে ঘুরে এক সময় দেখাবো, তো আপনারা দেখবেন। এবং আগামীতে যারা পেঁয়াজের বীজ কিনতে চান, ভালো মানের সঠিক হাইব্রিড পেঁয়াজ বীজ, তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারবেন 01304672333 এই নাম্বারে। দেখছেন আধুনিক পদ্ধতিতে পেঁয়াজের কদম চাষ, এই কদম চাষের জমি। আচ্ছা, অনেকে আমাকে জিজ্ঞেস করেন যে ভাই, এই যে মুড়ি কাটা পেঁয়াজ আপনারা কিভাবে করেন? এই যে মুড়ি কাটা পেঁয়াজের জমি দেখছেন, দেখেন কত ঘন ঘন না? হ্যাঁ ঘন, ঠিক আছে। এটার বয়স আজকে সর্বোচ্চ হয়তো 30 দিন হবে। এখানে দেখেন এই যে মাঝখানে ড্রেন লাইন দেওয়া আছে, এই যে এই পাশে দিয়ে আসেন, দেন এখানে এসে লাইন কিন্তু চারটে সাইড দিয়ে গেছে, এই যে মাঝখান দিয়ে গ্যাপ, এই গ্যাপ। তাহলে এই যে লাইন লাইন করে দেওয়া আছে, অর্থাৎ ঘর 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 ঘর। এখন এই জমিতে এখানে পানির সেচের ব্যাপার আছে। তো এটা একটা পেঁয়াজের কদমের জমি, সেচের জন্য এই যে জমির পাশে দিয়ে ড্রেন রাখা আছে, আর এই যে মাঝখান দিয়ে ড্রেন তুলে এবং ড্রেনের মধ্যে দিয়ে ঘরে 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 পানি যাওয়ার ব্যবস্থা। এতে হয় কি, মুড়ি কাটা পেঁয়াজে 6টা পর্যন্ত আমরা সেচ দিতে পারি। 6টা সেচ দিয়ে 6 থেকে 7টা সেচ দিলেই মুড়ি কাটা পেঁয়াজ ঘরে তোলা যায় এবং বাজারজাত করা যায়। এভাবে সেচ দিলে 33% জমি থেকে 150 মণ পর্যন্ত মুড়ি কাটা পেঁয়াজ পাওয়া সম্ভব। তো দর্শক, যারা এই যে কদমের জমি দেখছেন, কদম চাষ, তো যারা পেঁয়াজের বীজ কিনতে ইচ্ছুক, লাল তীরে আমেরিকান অফিস হাইব্রিড, অন্যান্য বীজ কারো দরকার হলে ওইটাও সংগ্রহ করে দেওয়া যাবে, কিন্তু লাল তীরে আমেরিকান অফিস হাইব্রিড পেঁয়াজ বীজ এটা একান্ত আমার ব্যক্তিগত, আমি এই বীজটা দিতে পারবো। আর এবং কিং বা মেটাল কুইন এসব যদি কারোর প্রয়োজন হয়, হ্যাঁ, সুখসাগর আমার পাশে যে জমিগুলো আছে তাদের কাছ থেকে আমি সংগ্রহ করে দিতে পারবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সুস্বাস্থ্য ও একদম দীর্ঘায়ু কামনা করছি। দর্শক, কে কোথা থেকে দেখছেন কমেন্টসের মাধ্যমে মতামত জানাবেন। আসসালামু আলাইকুম।